48তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের উদ্যোগে অনুষ্ঠিত হল ক্রেডিট ডেলিভারি ক্যাম্প। 21শে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের 48তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে credit delivery camp cum financial literacy camp এর আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চক্রবর্তী, রিজিওনাল ম্যানেজার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। উপস্থিত ছিলেন প্রসূন কান্তি দাস, LDM, Punjab national bank, Sajal Kumar Das, assistant director, Tripura Gramin bank, Saroj Goswami, retired staff, Tripura Gramin bank, Niladri Bhowmik, branch manager, Tripura Gramin bank, Dharmanagar শাখা। এছাড়াও উপস্থিত ছিলেন অজয় চক্রবর্তী, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। এই অনুষ্ঠান সম্পর্কে একটি সাক্ষাৎকারে প্রসেনজিৎ চক্রবর্তী, রিজিওনাল ম্যানেজার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে বিস্তারিতভাবে জানান।
আজকে আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের 48তম প্রতিষ্ঠা দিবস। 21শে ডিসেম্বর 1976 সালে যে আমাদের চলা শুরু হয়েছিল, সেটা আজকে 48তম বছরে পা দিল। শুরুর দিনে আমরা শুরু করেছিলাম মাত্র চারটি শাখা নিয়ে। সেই চারটে শাখা থেকে আজকে বাড়তে, চারটে শাখার খুব অল্প সামান্য একটু ব্যবসা ছিল, সেখান থেকে বাড়তে বাড়তে প্রায় 11,000 কোটি টাকা এসে আজকে আমাদের ব্যবসাটুকু দাঁড়িয়েছে। তো আমাদের এই প্রোগ্রামটা আজকে আটটা ডিস্ট্রিক্টে চলছে, তার মধ্যে কয়েকটা ডিস্ট্রিক্টে আগে হয়ে গেছে, বাকিগুলোতে আজকে সবখানেই হচ্ছে। তো এই প্রোগ্রামটার জন্য যে আমরা বিভিন্ন রকমের স্কিম, যেগুলো সরকারি স্কিম আছে আমাদের বা ব্যাংকের বিভিন্ন স্কিম আছে, সেগুলোর জন্য সমস্ত জেলাগুলোতেই ঋণদান শিবির অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা দেখেছেন এখানে ওই যে self help group থেকে শুরু করে যত রকম স্কিম ব্যাংকের আছে, সবগুলোর আন্ডারে অনেকগুলো স্কিমে টাকা আজকে দেওয়া হয়েছে। তো একটু বাদে আমরা পুরো ফিগারটা দিয়ে দেবো, ডিস্ট্রিক্ট ওয়াইজ কী ফিগার এসছে। তো এটা থেকে আমরা সবসময় যেটা চাই যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক সব মানুষের পাশে আজীবন দাঁড়িয়েছিল, আজও দাঁড়িয়ে আছে এবং আগামী দিনে যাতে ত্রিপুরা রাজ্যের আরও অগ্রগতি হয়, ত্রিপুরা রাজ্যের জনগণের আরও অগ্রগতি হয়, সেজন্য ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আগেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে। তো সেজন্য সেই অঙ্গীকার করে আমরা আজকে সমস্ত মানুষ, ত্রিপুরা রাজ্যের আপামর জনসাধারণকে পাশে নিয়ে আমরা আগেও চলেছি, এখনও চলতে চাই এবং তাদের সুখ সমৃদ্ধি যাতে থাকে এবং তাদের পাশে যেন দাঁড়াতে পারি এবং তাদের প্রতি আমরা আবেদন রেখেছি যে আমাদের ব্যাংকের যে বিভিন্ন স্কিম আছে, সে ঋণের স্কিম হোক, জমা স্কিম হোক বা বিভিন্ন রকম ইন্স্যুরেন্সের স্কিম হোক, যেমন আজকে দেখেছেন আমরা এখানে দুজনের হাতে 4 লাখ টাকার চেক আমরা তুলে দিয়েছি PMJJBY এবং PMSBY স্কিমের মারা গেছিলেন বেনিফিশিয়ারিরা, তো ওনাদের হাতে আমরা তুলে দিয়েছি। সুতরাং এটা দিয়ে আমরা একটা জিনিস বোঝাতে পেরেছি আশা করে মানুষকে, যে গ্রামীণ ব্যাংক শুধু প্রতিশ্রুতি দেয় না, প্রতিশ্রুতির পালনও গ্রামীণ ব্যাংক করে থাকে। এটাই হচ্ছে সবার প্রতি মেসেজটা থাকবে এবং সবাইকে আমরা আবেদন রাখবো যে গ্রামীণ ব্যাংক যেভাবে চলা শুরু করেছিল শুধুমাত্র চারটে শাখা নিয়ে, শুধু জনগণের সহযোগিতাতে আজকে আমরা যে জায়গাটায় এসেছি সেই জায়গাটাকে যেন আরও সুদৃঢ় করে আমরা জনগণকে পাশে নিয়ে আরও এগিয়ে যেতে পারি, সেজন্য ত্রিপুরা রাজ্যের আপামর জনসাধারণের কাছে আমরা আশীর্বাদ চাইছি। নমস্কার।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি প্রসেনজিৎ চক্রবর্তী, রিজিওনাল ম্যানেজার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক নর্থ।